Welcome to S S tutorial home. প্রত্যেককে স্বাগত জানাই আমার S S tutorial home YouTube চ্যানেলে। প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো। আমাদের মাধ্যমিক পরীক্ষার যে দু হাজার চব্বিশের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছো, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটা সুখবর আছে। খুব শীঘ্রই, অর্থাৎ আর বেশি সময় নেই হাতে, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই তোমাদের কিন্তু সেই প্রতীক্ষিত দিন, তোমাদের সেই রেজাল্ট চলে আসবে। তোমরা এই খবরটা শুনে নিশ্চয়ই খুব রীতিমতো আনন্দিত হয়ে উঠেছো। প্রত্যেককে আমি জানাবো, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ দু হাজার চব্বিশের যে পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি শুরু হয়েছিল, শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি, এবং এইবারে তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত নতুন সময়সূচিতে। আর তোমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিলে কখন তোমাদের মাধ্যমিকের রেজাল্টটি প্রকাশিত হবে, এবং সেই শুভক্ষণটি আর বেশি দেরি নেই, অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু একেবারে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরেই প্রকাশিত হতে চলেছে। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রীরা এইবারের দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষায় বসেছিলে তাদের জন্য অবশ্যই একটি সুখবর, তাদের রেজাল্ট কিন্তু চলে আসতে চলেছে, অর্থাৎ দোসরা মে। তোমরা হ্যাঁ ঠিকই শুনেছ, দোসরা মে এই দু হাজার চব্বিশের তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দোসরা মে প্রকাশিত হতে চলেছে। সুতরাং এইটা কিন্তু একটা রীতিমতো আনন্দের খবর। যারা মাধ্যমিকে তোমরা প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসেছিলে, খুব ভালোভাবে পরীক্ষা নিশ্চয়ই দিয়েছো, এবং তোমাদের প্রস্তুতিও আমি বলেছিলাম যে তোমরা মাধ্যমিকে এইভাবে প্রস্তুতি নাও, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর নিশ্চয়ই তোমাদের পরীক্ষা সবারই ভালো হয়েছিল, তাই তোমাদের মূল্যায়ন, তোমাদের রেজাল্ট তোমাদের খুব ভালো হবে এই কামনা করছি। আর যারা এসএস টিউটোরিয়াল হোমে প্রথম, তাদেরকে জানাবো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দিন, এবং আর এই চ্যানেলটির পাশে থাকবার জন্য প্রত্যেককে অনেক অনেক আমি স্বাগত জানাচ্ছি। এবং আর সঙ্গে রইল আমার উইসেস তোমাদের প্রতি, প্রত্যেককে জানাচ্ছি বেস্ট উইসেস, তোমাদের রেজাল্ট খুব খুব ভালো হোক। তারপরে তোমাদের আবার পরবর্তী যে পড়াশুনো সেটিও তোমাদের শুরু হবে জোর কদমে। এবং যে কোনো তথ্য জানতে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণের জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ।